দেখো আজকে ব্রেকফাস্ট নিয়ে একদম ছাদে চলে এসেছি। কই গো মাদুর পেলে? শীতের সকাল এনজয় করবো আমরা, মিষ্টি রোদে বসে। পাতো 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 তাড়াতাড়ি মাদুর পাতো।
আজকে আমার ছাদে
আমরা তো দুপুরবেলা রান্না করে ছাদে এসে খেতে পারি গো, পিকনিক পিকনিক মনে হবে।
হ্যাঁ খাবো, আজকে খাবো। Hello, good morning.
Good morning everyone and welcome back to a new vlog. আজকেই মনে হচ্ছে যেন শীতটা জাঁকিয়ে পড়েছে। কালকে রাত্রিবেলা প্রচুর শীত ছিল, সকালবেলা রীতিমতো ভালো রকমের কুয়াশা ছিল। এখন একটুখানি রোদের আভাস পাওয়া গেছে, তবুও ছাদের এই কর্নারে এসে, ওইদিকে তো নেই নেই, মানে সকালের যে রোদ্দুরটা আসে, কি মিষ্টি লাগছে এই রোদ্দুরটা। আর ছাদটা আপা ঝাড় দিয়ে দিয়েছে তো পরিষ্কার হয়ে আছে। ব্রেকফাস্ট নিয়ে, চা নিয়ে, আমার তো এখন মনে হচ্ছে লাঞ্চ নিয়েও এখানে এসে বসে খাবো, তবেই আর একটু বেশ ভালো লাগবে। মানে এবার আর গত বছর তো ছাদেই নেওয়ার জন্য একদমই আসতে পারতাম না, হাওয়া ছিল, তোমরাও সবাই বলতে হাওয়া, বাচ্চাকে নিয়ে যেও না, বাট এখন তো অসুবিধে নেই। সোনা আমার একটু বড় হয়ে গেছে, দেখো ও কিন্তু ছাদে এসে খুব মজা পাচ্ছে। ওর জন্য বিস্কিট, জলের বোতল সব নিয়ে এসেছে। আজকে এগারোই ডিসেম্বর বুধবার, ঘড়িতে এখন ওই সাড়ে আটটা মতো বাজে। তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করে আজকের দিনটাকে স্টার্ট করি। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার চা এখনো শেষ হয়নি? আর জামাই একটু চা ঠান্ডা করে খায়, কিন্তু যখন বেশিক্ষণ থাকলে এখানে গা পুড়ে যাবে। প্রথমে এসে যতটা আরামদায়ক লাগছিল এখন কিন্তু লাগছে না। এখন মানে তোমার লাগছে না, তুমি ওটা পরে আছো যে হুডিটা।
হ্যাঁ হেভি মজা লাগছে আমার।
বাবা আমার এই সাইডটা জানো, হ্যাঁ ইনু অনেক মজা পাচ্ছে।
আর ইনু অনেক মজা পাচ্ছে সব থেকে বড় জিনিস। এই বাবা গা গরম হয়ে গেছে। ইয়া ইয়া বুমকু।
ইনা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে বলছে আম্মি, বলো জামাই।
আজকে আম্মি বলে ঘুম ভেঙেছে। এই ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। আছো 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 আছো। ইয়া কাম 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 কাম, ইয়া হাই ফাই। আচ্ছা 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 আচ্ছা। খুব চতুর বাচ্চা তুমি, অনেক চতুর বাচ্চা। আচ্ছা হাত দাও। আচ্ছা আচ্ছা। মানে কোনোভাবেই সম্ভব হচ্ছে না যে ও যখন চারটে পাঁচটা স্টেপ আসছে না, ওই ফুটেজটা তোমাদের সঙ্গে শেয়ার করা।
শেয়ার করবো সেটাই। যখন
ও যখন যখনই এরকম করছি তখনই দেখো বুঝতে পারছে মনে হয়। আচ্ছা one two three, one two three. আচ্ছা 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 আছো দুষ্টু।
বুঙ্গুলাল।
কালকের ব্লগে যে তোমাদেরকে আমি দেখিয়েছি এই সোয়েটারটা ইনায়ের জন্য আমি অর্ডার করেছিলাম ফার্স্ট ক্রাই থেকে, কোয়ালিটি নো ডাউট খুবই সুন্দর, বাট আমি না একটুখানি মানে কি বলতো ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর যা বয়স, আমি সেই বয়সটা না নিয়ে আমি ভাবলাম কি এক সাইজ একটু বড় নিই, সোয়েটার তো একটু ভেতরে কিছু পরে থাকবে, তার উপর সোয়েটার পরবে। এবার বড় সাইজ দিতে গিয়ে এমন হয়েছে ওর হাত এত বড় হয়ে গেছে, পা বড় হয়ে যাচ্ছে।
কেন বলতো, এক একটা ব্র্যান্ডের না সাইজ ইয়ে থাকে, বড় থাকে,
হ্যাঁ হ্যাঁ, আর আমি সেই হয় না যে ওই বুদ্ধি লাগাতে গেলাম, মায়েদের বুদ্ধি একদম যে একটু বড় নিই তাহলে কি হবে, ও ভালোভাবে পরের বছর পড়তে পারবে না, পরের বছর পড়তে পারবে না, ভালো করে পড়তে পারবে, কারণ ভেতরে যদি থাকে, কারণ একটা ও ইনার পরে থাকে, ওই যে মোটা ওই এইগুলোকে কি বলে থার্মাল যেগুলোকে বলে বা কোঠারি যেগুলোকে বলে, সেইগুলো ধরো পরে থাকে, তার উপরে তো সোয়েটারটা পরবে, আর একটু বড় না হলে ভালো হবে না।
পরের বছরও পড়তে পারবে নাকি?
এবার সেই চালাকি করতে গিয়ে মানে আমি মুশকিলে পড়ে গেছি, এক সাইজ বড় হয়ে গেছে। যাই হোক, এটাকে রিটার্ন করবো। আমি ইভেন এরকম দুটো সেট আমি ওর জন্য অর্ডার করেছিলাম, একটু আগে এক্ষুনি আবার দিতে এসেছিলো, ওটা আমি বললাম কি নেবো না, কারণ সাইজ তো একই, বড় হবে, সাথে সাথে রিটার্ন করে দিলাম। তাই মনে পড়লো যে না চলো আগে এটাকে রিটার্ন করি, নইলে আমি কাজের চাপে ভুলেই যাবো। ইনুকে স্নান করিয়ে দিয়েছি। ওর যে মানে সকালে ঘুম থেকে ওঠার পরে একটা হয় না ওই পাওয়ার ন্যাপের একটা টাইম থাকে, ও স্নান ধান করে সুন্দর করে একটু ঘুম দিচ্ছে, এটা বেশিক্ষণ না, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট ঘুমোবে। চলো এদিকে আমি এবার রান্নাটা বসাবো। আর আজকে রান্না করবো ডিম আলুর ঝোল, আর রাতে ভাবছি একটু তড়কা করবো। শীতকালে রাত্রিবেলা কেমন যেন ভাত খেতে ইচ্ছা করছে না, যেটা রুটি যদি হয় খুব ভালো। তরকার ডাল আছে, ওই যে তরকার ডাল ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখি, যাই যতটা করতে পারবো। এখন এই গরম গরম ভাত আর ডিম আলুর ঝোল করবো। এখানে দেখো ডিমটা সেদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। আর এই পাশে আমি এখানে আলুটা প্রথমে ভাজা করে নিচ্ছি, তারপর ডিম আলুটা করবো খুব সিম্পল উপায়ে। তবে শীতকালের স্পেশাল হচ্ছে টমেটো আর ধনে পাতা। এখানে পেঁয়াজ কুচুনো আছে, এটা কালকের পেঁয়াজ কুচুনো, এটা আজকে। অ্যাকচুয়ালি কি হয় না, পেঁয়াজ যখন আপা কুচিয়ে রান্না করতে গিয়ে দেখি বেশি হয়ে যাচ্ছে, ওটা আমি টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিই, যখন বেশি হয়, প্রতিদিন হয় না, কাল যেমন হয়েছিল। তারপরে এই যে পেঁয়াজ বেটে আর দেবো না আমি আজকে, একদম গোটা গোটা দেবো সবকিছু গোটা গোটা ইন the sense পেঁয়াজ যে কুচুনো আছে তেলের মধ্যে কুচুনো পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, সমস্ত লবণ, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে একটু টমেটো দিয়ে লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। শীতকালে আমি যেমন টমেটো ধনে পাতাটা খেতে খুব পছন্দ করি, অনেকের আবার ধনে পাতার স্মেলটা পছন্দ না, যেমন এরও ভালো লাগে খেতে। তাই আমাদের এই শীতকাল ভর মোটামুটি টমেটো ধনে পাতাটা প্রতিটা রান্নাতেই যাবে। তো এইরকম ভাবে ডিমের ঝোলটা করবো, তার সাথে আচার আছে। তাহলে এইভাবেই আমাদের আজকের লাঞ্চের মেনুটা হবে। আমি তাড়াতাড়ি করছি কেন জানো তো, কারণ ইনায়া ঘুমিয়ে থাকতে যদি আমি স্নানটা করে নিতে পারি তাহলে অনেকটা হেল্প হবে। তাহলে ও ঘুম থেকে উঠলে ওকে আমি ভাত খাওয়াতে পারবো।
আচ্ছা, তুমি যে এই যে তরকারি রান্না করছো, তো ইনায়া কি খাবে?
এটাই খাবে, এটাই খাবে।
মানে
আমি তো কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো, দরকার হলে আমরা লঙ্কা নিয়ে খাবো। এটা আমি কেন করছি, এটাই ও খাক, এটাতে যখন ওই আমাদের খাবারটার সাথে এ হয়ে যাবে তখন কোথাও গিয়েও খাবার দাবার নিয়ে প্রবলেম হবে না। সব জায়গায় কুকার ক্যারি করাটা সম্ভব নয়। এবং অল্প তেলে করবো, ওই তেলটা আমি রাখবো না, তেলটা যেমন তুলে নেবো, একদম অল্প তেলে করবো, তাতে আমাদেরও আমাদের খাবারটাও হেলদি হলো আর ওর জন্য এক্সট্রা ভাবে করতে হলো না। তাতে কি বল, তাতে কি হবে, বাইরে গিয়ে না ও ডাল ভাত দিলেও খেতে পারবে। আর ইতিমধ্যে আমাদের একটা আমরা কাজ করতে দিয়েছিলাম, সেটা আজকে দিতে এসছে হোম ডেলিভারি। খুব ভালো হয়েছে গো, এই টাইমটাতে এসছে। স্নানে যাওয়ার আগে আমার বিছানাটা রেডি করতে পারবো। ও সাইকেলে করে নিয়ে এসছে। ও তো বাড়ি চেনে না, এই ঘরে, হ্যাঁ এই ঘরেরটাও তো দিতে এসেছিল।
হুম, এর আগের বার একবার দিতে দিতে এসেছিল না? এটা সাইজে হবে তো রে বাবু? আর কি তুলে দেবা এর মধ্যে? ও পাঁচ সাত না এটা?
ছয় সাত
ছয় সাত। আচ্ছা ধর, এই ভিতরটাই দিলেই হবে।
একবার পাতবে নাকি ও আগে ধরে দিক নাকি দেখে নেবে?
হুম হুম হুম, সেটাই ভালো হবে।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে এই ঘরের জন্য, ওই ঘরে তো তোষক আছে, এই ঘরে ওই ম্যাট্রেসটা আছে, তার উপরটা না একটু শক্ত শক্ত হয়ে গেছে, ঠান্ডার সময় গরম ধরে না, তাই একটা তোষক করতে দিয়েছিলাম। এই যে দেখো এখানটাতে পাতানো হয়ে গেছে, একটুখানি কম পড়ছে, কারণ এটা বললো কাটা হয়েছে ছয় সাত মাপের, বাট সেলাইয়ের পরে না একটুখানি এটা এ হয়ে যায়, তো বললো এটা বসতে বসতে শুতে শুতেও কিন্তু এটা ছেড়ে দেবে, কারণ এটার আমার এক্সপিরিয়েন্স আছে, ওই ঘরেরটাও কিন্তু ওনার কাছ দিয়েই করেছিলাম, এবং যখন করেছিলাম তখন রীতিমতো এরকমই ছিল। তারপর এখন কি হয়েছে, এর বেডের থেকে আরো বেশি বড় হয়ে গেছে। তো এই কথাটা ঠিকই বলেছে। এই যে এই ম্যাট্রেসটা না শক্ত, ঘুমোতে খুব কষ্ট হতো আমাদের।
এখন যেটা হয়েছে যথেষ্ট মোটাও হয়েছে।
হ্যাঁ যথেষ্ট মোটা হয়েছে। আর কি আরাম হবে জামান, সকালবেলা তো আরে ঘুম ভাঙবে না গো, মজাই মজা।
ঘুমাতে
ইনু বলবে কি ব্যাপার, না বলবে যে আমি যখন এই ইনায়াতে দুমদুম করে শুধু পড়ে যাই বিছানায় লাগতো, এবার তো লাগছে না, তার মানে কিছু একটা করেছে মামা পাপা।
আজকে এত একটু শক্ত লাগে।
খুব ভালো হয়েছে জিনিসটাও, সুন্দর হয়েছে বলো।
হুম,
গুড আফটারনুন এভরিওয়ান। আজকে ভাবলাম একটু শ্যাম্পু করার টাইম পাবো, কিন্তু আজকেও হলো না, কারণ ওই যে দেখলে তোষকটা এসছে, সেগুলো ঠিক করতে, রান্না করতে, বাসনপত্র ক্লিন করতে গিয়ে টাইম হলো না। ইনায়া উঠে পড়েছে, এদিকে তাড়াতাড়ি করে বাথরুম থেকে বেরোতে হলো আমাকে। আর এই যে উঠে ভঙ্গুলাল, তুমি কি করেছো আজকে জানো মামা ওই ঘরে কি হয়েছে?
কোথায় টাকা খুঁজছিস? টাকা নেই।
পাপার পকেটে টাকা নেই,
ও আমার এই পকেটে টাকা খুঁজছে। টাকা আছে? কোথায় আছে টাকা?
আজ নাই।
নেই, টাকা নেই, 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 নেই রে, টাকা নেই। চলো, ঘুমটা কি হলো?
চলো
ঘুমটা কি হলো? দেখি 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 দেখি, ঘুমটা কি হলো? আর নাকে কি ওটা?
একটু শীতকালে না একটু থাকে আমার।
হ্যাঁ চলো,
চলো নতুন বিছানায় কে যাবে? আমার ইনুর জন্য নতুন বিছানা, ইনুর জন্য ঘুরতে।
ওই দেখো কত বড় বদমাস ও, মানে আঙুলটা নিয়ে এবার কামড় দেবে।
আর দাঁতগুলো বাপরে বাপ, এত ধার এত ধার। আমার এই আঙুল আমি সেদিন খেলছে, আজ কি আর করবে দেখি, দিয়ে দিয়ে এমন কামড় মেরেছে, আমি সাথে সাথে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে বুঝলে, এত ধার। আর ওপরে যে তিনটে গুটলি উঠেছে না, তিনটে ওপরের দাঁতগুলো আরো ধার।
কুটু কুটু, মানে ওদের ধারগুলো কেমন বলো তো, ওই যে এক টাইপের চাকু হয় না, ওই চাকুর মাথাটা একটু ক্রিক্রি ক্রিক্রি করে থাকে, কি বলে যেমন ওটাকে
করাত
যাই না, যাই হোক, তবে মানে প্লেন না, একটুখানি খাঁচকাটা খাঁচকাটা থাকে যে, ওর যে ধারটা যেরকম হয় ঠিক ওর দাঁতের ধারটা ওই রকম। দেখি না একেবারে নতুন বিছানায় ছাড়ি, দেখ কেমন।
বসো,
কি হলো বাবা, ঢুকে গেলি তো বিছানায়? ভালো?
মজা
ও কি আরাম ইনায়া। কত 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 আ আমার ঘন্টা, ও ঘন্টা বলি, ঘন্টা বলি, ঘন্টা ঘন্টা ঘন্টা।
মামা, আরাম লাগছে না? দেখ কত সফট হয়েছে, আরাম।
ও দেবে ইনায়া, ইনায়া
হুম, ও দেবে। তুই কি কপি মাস্টার? আহ, এটা আলাদাই শান্তি।
আলাদাই শান্তি রে ইনায়া।
এখানে তো ঘুমালে রে মামা ঘুম আর ভাঙবে না। আহ, তুই আমি ঘুমিয়ে যাই। আহ, গুটু গুটু এ গুটু এ গুটু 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 গুটু, ও কি মজা, গুটু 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 গুটু, ও মামা মামা মামা, হেভি মজা। চলো চলো, ভাতু খেতে হবে এবার, ভাতু খেতে হবে, ভাতু ভাতু। মামা একটা মাম দাও তো, ইনো একটা মাম দাও তো, মাম মাম মাম, এরকম একটা দাও, ওরকম না, আমার দিকে শোনো, দুষ্টু করছে তো, এটা দেবো না। এই যে এরকম করে বাজাও, এরকম করে বাজাও, নাও বাজাও বাজাও। আরে ওরকম না রে বোকা, ওরকম না, ওরকম না, আমার কাছে দাও, আমি দেখাচ্ছি। বাজানো বাদ দিয়ে ফাটা ফাটাচ্ছে এখন।
এই যে ইনুর জন্য খাবার নিয়ে এসেছি, ঝোল আলু আর ডিম। ঝোল আলু ডিম, ঝোল আলু ডিম।
কে খাবে ভাতু?
ইনু ভাতু খাতু। আমার এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, জামান এদিকে বন্ধুদের সাথে ফোনে কথাই বলে যাচ্ছে, ওদের ঘুরতে যাওয়ার প্ল্যানই করে যাচ্ছে। আমি খেতে বসে গেছি রেখে এখানে ভাত আর ডিমের ঝোল নিয়ে কি করবো?
মামা তোমার কি খিদে পেয়েছে আবার?
না
খেয়ে নাও। আহ, পাইনি।
না বলে দিল। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এসেছি একটু বাজার কলকাতায় ইনুর জন্য একটু সোয়েটার ফোয়েটার দিতে। তোমরা দেখলে আমি ফার্স্ট ক্রাই থেকে যেগুলো নিয়েছিলাম ওগুলো একটু রিটার্ন করলাম। আর আর জামান তোমাদের বলছিলাম বাজার কলকাতার ড্রেস এ হয়, ওর একটা ড্রেস একটু বাবলস উঠেছে, নইলে বাজার কলকাতার কোয়ালিটি ভালো হয়। তো যাই হোক, এখান থেকে দেখছি আমি কেমন টাইপের নেওয়া যায়।
না না, এই যেটা পরে আছে এটা লুজ হয়ে গেছিল না বলছিলাম, কিন্তু আমি এই মেটেরিয়াল তুমি নিও না, অন্য কিছু নাও তাহলে।
হ্যাঁ লুজ হয়ে আমি ওর জন্য একটু হুডি চাইছি, বুঝলে না?
হুডি।
হ্যাঁ, যেহেতু টুপি একদম মাথায় রাখে না, হুডি হলে তবুও কি বলতো আমি দিয়ে দিতে পারবো। সোয়েটারগুলো ভালো লাগছে না?
হুম, দেখি দেখি বার করো এটা।
দিয়ে পড়াতে আর খুলতে গিয়ে না মুশকিল করে দেবে।
খুলতে ঝামেলা, হ্যাঁ ওকে চেন দেওয়া দিতে হবে।
ওর জন্য চাই সামনে চেন দেওয়া, ফাট করে পড়াতে পারবো। এটার আবার টুপি নেই, ক্যাপ নেই, আমি ক্যাপ ছাড়া নেবই না, ফ্যাশন পরে হবে না।
যাও, এটা পড়ে গেল, এটা পড়ে গেল, এটা পড়ে গেল, পড়ে গেল। দেখো মাথায় কে টুপি রাখে,
জ্যাকেট নেবে?
দেখো এখান দিয়ে।
ভালো লাগছে না কালারটা?
হুম,
ল্যাভেন্ডার। এটা পড়ালে ওর আর কিছু পড়াতে হবে না।
নেবে মাম্মা এটা? ভালো ভালো মাম্মা এটা, ইনু ভালো।
নাকি সেই ইয়েলো নেবে,
কি বলছো?
নাকি সেই আবার ইয়েলো,
সবাই বলবে আবার সেই ইয়ে হলো।
আবার সেই ইয়েলো। কিন্তু ভালো লাগছে।
দেখো এই দুটো পরাও তাহলে। হ্যাঁ ভালো লাগছে এটা।
বাচ্চাদের যেন একটু ব্রাইট কালারে পড়ালে বেশি ভালো লাগে, তাই জন্যই।
দেখি দেখি মাম্মা, দেখি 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 দেখি, এ সুন্দর।
ভালো লাগছে না? এটাই নিয়ে নি।
কিন্তু এটা কি ফিটিংস বেশি হয়ে গেছে সাপে।
এই জায়গাটা না, পেটের এই জায়গাটা ওর ওর কমফোর্টেবল লাগবে না,
হ্যাঁ পেটের এই জায়গাটা দেখি, ব্যাক সাইড দেখি, ওর ওর কষ্ট হয়ে যাবে। দেখি মামা পিছন দিকটা দেখি, দেখি এই যে দেখো, ঠিক আছে এখানটায় টাইট হয়ে গেছে, ও ঘাড় ঘোরাতেও পারছে না, নড়তেও পারছে না।
মানে ও নড়তে চড়তে পারবে না। না না ঠিক আছে, ঠিক সামনে টাইট হয়ে গেছে। হ্যাঁ মা, না না নেবো না, আমার বড় সাইজ লাগবে।
নেবো না, এটা নেবো না, খুলে দাও, এটা খুলে দাও। এ চলো, এটা নিতে হবে না। আচ্ছা এর থেকে এক সাইজ বড় মনে হয় হবে না। এদিকে পিছনে হাত দিয়েছে ও।
আমরা ওইখান থেকে না বিশালে চলে এসেছি। অ্যাকচুয়ালি ওইখানটাতে জ্যাকেট আমাদের যেটা পছন্দ হলো ওটার না সাইজ ছিল না, এবার যেইগুলো ছিল সাইজ সেটার হচ্ছে পছন্দ হচ্ছে না। তো বিশালে এই জ্যাকেটটা একটা ভালো লাগছে, দেখি জানো ওটা দেখো।
হুম দাঁড়াও, আগে আমার শীতের জিনিসগুলো রাখো। এর ভিতরে
আসলে এর ভিতরে এত গরম হয় না, অস্বস্তি হয়।
কোনটা দেখে, এটা
যেটা একটা আছে, এটা আবার ক্যাপ নেই বুঝলে,
ওটা ক্যাপ ছাড়া,
হুম, এটা আবার ক্যাপ আছে। ক্যাপটা হলে সুবিধে কি, ওকে ফাট করে দিয়ে দিলাম, ও অতটা বুঝতে পারবে না।
কিন্তু এটা ছেলেদের না তো, মেয়েদের।
না না হ্যাঁ, এখন আর ছেলে মেয়ের কি,
তাহলে কোনটা
এটাই নি না, ক্যাপটা আছে সুবিধা হবে।
আগে ট্রায়াল দিয়ে দেখি।
হ্যাঁ যেটা হবে সেটাই নেবো।
চলো মামা এটা ট্রায়াল দিই আগে।
ট্রায়াল রুমে যেতে হবে না, ওখানে
এই বাবা, এই কেমন লাগছে তোমাকে?
নড়তে পারছে না।
হ্যাঁ এ দেখো, এ পরে আর নড়তে পারছে না।
ভালো তো, ভালো না,
ভালো না মাম্মা, ভালো না? আচ্ছা খুলে দিচ্ছি, খুলে দিই। ওর ওর অস্বস্তি হচ্ছে সাপে, আমার মনে হচ্ছে ও ক্যাপ দেওয়া পড়বে না, বুঝলে।
দাও দাও, করবে না।
তাহলে শোনো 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 শোনো, এটাই এটাই ফাইনাল করবো, ওটা নেবো না, এটা নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে গরমও লাগছে ওর। কেন সাপি ধরো, বিল করা হয়ে গেছে, পড়ে নাও।
না পড়ে পড়বে না।
পড়বে না? এক্ষুনি কিনলাম।
ট্যাগ ফ্যাগ খুলে দিয়েছে।
হ্যাঁ সব খুলে দিয়েছে, পড়ে নাও, পড়ে নাও।
এই ওটা না দেখালে বাইরে বেরোতে দেবে না আমাদের, চুপ কর।
ওটা না, তখন ইনুকে ধরে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ
পড়ে নাও।
হয়ে গেছে তো, হয়ে গেছে তো। ও ওয়াও,
ইনু কিন্তু ভ্যানিলা আইসক্রিম হয়ে গেছে দেখো, কেমন ঠান্ডাটা লাগে এবার আমি দেখছি তোমাকে, বুঝলে?
আর ঠান্ডা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথে চা খা চা খাওয়া, সন্ধ্যে চাটা তো খাওয়া হয়নি, এবার চা খাওয়ার আমাদের এ হলেই আমরা চলে আসি মিচি দিতে। তো এখানটাতে এসছি কারণ ভাইয়ার হাতে চাটা মনে হয় বাড়ি যাওয়ার পথে এখান থেকে খেয়েই যায়, বাড়ি গিয়ে আবার চা বানাবো অন্য জায়গায় এখন ঠিক পোষায় না, তাই এখানেই চলে এসেছি।
চলো। এই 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 কি হলো ওটা?
চলো চলো চলো,
ওটা কি হলো?
আমরা তো এখানে বসেছি, ভাইয়া একদম স্পেশাল চা বানিয়ে দিল। সব থেকে ভালো জিনিস, ইনায়া থাকলে তো চা খেতে দেয় না, তোমরা চা খাও। আর ইনায়াকে নিয়ে ভাইয়া বাইরে গেছে গাড়ি দেখাতে,
ওই যে দেখো, এটা একটা ভালো ফেসিলিটি। হ্যাঁ নিয়ে যান, ওটা একটা ভালো ফেসিলিটি, তাই না? চা,
বলছে চা খেয়ে নাও, নইলে চা খেতে দেবে না। ও এটাই চাইছিলাম, ধোয়া ওঠা গরম গরম চা।
ভাইয়ার হাতের স্পেশাল চা।
খেয়েছিস চা? খা খা। ও এই শীতে এরকম ধোয়া ওঠা চা, ও
ঠিক আছে, শান্তি।
চায়ের ফ্লেভারটা কেমন এসছে?
কি এলে ওটা?
টকবক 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 টকবক।
হ্যাঁ আইসক্রিম, আমাদের আইসক্রিম
ওই রে আইসক্রিম, এই আইসক্রিম।
বলো।
ওকে আজকে আইসক্রিমই লাগছে। দেখো না ওপর থেকে টপ টু টপ পিঙ্ক পড়েছে না, শুধু মোজাটা বাদ দিয়ে। বিভিন্ন সেট, ওপরেরটা একটা সেট, মিডিলেরটা, নিচেরটা। দেখো
ও অন্য কিছু দেখছে, অন্য কিছু চিন্তা করছে মনে মনে।
হ্যাঁ,
হুম, আমার আমার দু প্লেট দিলেই হবে, ঠিক আছে। এই যা যা, বেশি খালি দেখা দেখিয়ে পড়ে গেল।
ইনায়া বিরিয়ানি হাঁড়ি খুলেছে এরকম ভাবে।
বিরিয়ানি খাবে? এই যে দু প্যাকেট নিয়ে নিয়েছি, খাবে?
তোমার জন্য ওপর থেকে একটু হোয়াইট রাইস দিয়েছে, চলো দিয়ে খাবে তুমি।
চলো
চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ঘড়িতে এখন রাত্রি দশটা বাজে, এসে ড্রেসটা চেঞ্জ করে আগে ইনায়াকে খাওয়াচ্ছে, ওর খিদে পেয়েছে। সন্ধ্যাবেলা আজকে ও কিচ্ছু খায়নি, কেন জানি না ইদানিং আবার সন্ধ্যাবেলা করে খেতে চাইছে না, শুধু একটা বিস্কিট খেয়েছিল। ফটাফট করে এসে আগে ওকে খাইয়ে নি, তারপরে আমরাও খেতে বসবো একটু পরে। আগে আমার মেয়ে শান্ত হোক, তারপরে আমি ঠিক আছি। চলো মা, চলো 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 চলো, ঠান্ডা হয়ে চলে এসো।
চলো।
ইনুকে খাইয়ে নিয়েছি, মানে আমি একটু শান্তি। আর দেখো আজকে আমাদের সাথে কি হলো, আমি সকালবেলা তো ডিম আলু রান্না করলাম, আর তরকার ডাল এখানটাতে ভিজিয়েও রেখেছি যে আজকে রাত্রিবেলা তরকা বানাবো। ভেজানোও আছে ডালটা, যাই হোক এটা আমাকে ফ্রিজে দিতে হবে। জামান ওই রাস্তা দিয়ে আসছে বিরিয়ানি স্মেলে, ও বলছে রাতে কি বিরিয়ানি খাবে, ঠান্ডাটাও ভালোই পড়েছে, তাহলে একটু ভালোই হতো। তাই বললাম খাবে তো, প্রথমে তাহলে এক প্লেট নিয়ে নেবো, তার ভাত যা আছে ওই দিয়ে হয়ে যাবে। তারপর যখন বিরিয়ানির হাঁড়ি ঢাকনা খুলেছে, আমি বলছি এক প্লেট হবে না বুঝলে, দু প্লেটই নিয়ে নি। তাই দু প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। তরকা আমার ওরমই থাকলো, আজকে আর তরকা হলো না।
তো এটা দিয়েই হবে খাওয়া দাওয়া। আর এখানকার বিরিয়ানিটা না খুব ভালো করে, এখানে জমজমের বিরিয়ানিটা মানে খুব হেভি করে না, আর একটু লাইটের মধ্যে রাখে, টেস্টও কিন্তু খুব ভালো হয়। এখানে পারবো না ওখানে নিয়ে যাবো।
না ওখানেই চলো। কি কি তোমার হাতে কি ওটা? ওটা তো কাগজ।
ও বলছে এটা এটা,
এটা হ্যাঁ থাক, ওটা থাক, ভালো না ভালো না ভালো না, ওটা ভালো না।
হ্যাঁ ঠিক আছে থাক। এইখানটাতে দেখো দু প্লেট বেড়েছে, আর আজকে আমাদের একটু লাস্টের দিকে গেছিলাম বলে আলুটা এক্সট্রা দিয়েছে, ভালো হয়েছে, কারণ জেনারেলি একটা দেয়, এটাতে দেড়টা, এটাতেও দেড়টা আলু দিয়েছে, তাহলে কি বলতো বেশ ভালো করে খাওয়া যাবে। হ্যাঁ এই যে এতেও আছে দেড়খানা, আর পোড়া আলু খেতে আমার তো খুবই ভালো লাগে। খাওয়াটা তো বেশ ভালো হলো, মানে সত্যি কথা বলতে জামানের কাছ থেকে এটা কখনো আমি আশা করি না, এটা মাসে ছ মাসে একবার থেকে দুবার হয়। তো যাই হোক আজকে বেশ ভালো কাটলো। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমি এখন ক্লিয়ার করব, তারপরে ঘুমোতে যাবো। মামা এখানে বসো তুমি, খেলা করো খেলা করো খেলা করো খেলা করো।
এই ধর তো, এই দেখি কই দেখি, এই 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 দেখি দেখি,
আমি রাগ করছি না, আমি কিন্তু ভীষণ
এই কই দেখি, এই কই দেখি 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 দেখি,
আমি কিন্তু ভীষণ রাগ করছি না, এত হাসলে এত রাতে।
এই কই দেখি, এই ভুঙ্কু ভুঙ্কু এ ধর, এ এ
আস্তে আস্তে
এ এ। আচ্ছা থাক থাক, আর না, আর করতে হবে না, গলায় লাগবে গলায় লাগবে।
গলায় লাগবে মা।
বঙ্গু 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 ইনু হাই ফাই ইয়া।
ইনু জিভ কই? ওটা মাথা।
ওটা মাথা, জিপটা তো দেখালো প্রথমে, জানে।
হ্যাঁ জি মাথা, ইনু মাথা।
হ্যাঁ জিপ জিপ জিপ, হ্যাঁ মাথা, বাহ ঠিক আছে ঠিক আছে, তুমি বসো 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 বসো, এবার বসো বসো।
বাবারে বাবা, এক্সাইটমেন্ট ধরে রাখা যায় না। ও আর আরেকটা, তোমরা এই কয়েকদিন আসার পর থেকে আমার বিয়ে থেকেও কমেন্ট করছো যে তুমি তোমার ভাইকে কি গিফট দিলে। হ্যাঁ এটা বলাটা উচিত ছিল, এবার আমি তো গিফট দিইনি, তোমাদের বলবো কি, তাই দেখাবোই বাকি। অ্যাকচুয়ালি আমি গিফট দিইনি, আমি যেটা দিয়েছি একটা ভালো তাব্বুকে আর সানিকে মিলিয়ে আমি একটা ভালো অ্যামাউন্টের ক্যাশ দিয়েছি। কেন কি বলতো, তাব্বুকে আমার খুব ইচ্ছে ছিল গোল্ডের কিছু দেব, এবার গোল্ডের থেকেও ওদের প্রয়োজন ছিল এখন ক্যাশ, কারণ বুঝতেই পারছো বিয়েতে কিন্তু এক্সট্রা অনেক খরচ হয়, যেমন হচ্ছে গিয়ে মেকআপ আর্টিস্ট, তারপরে হচ্ছে ক্যামেরা, সবকিছু মিলিয়ে একটা বড় অনেকটা অ্যামাউন্ট খরচ হয়। তো ওরা বলেছিল যে দিদি তাহলে তুই হয় ক্যাশ দে, নইলে তুই আমাদের যে মানে ক্যামেরার এটা হবে সেটা দেবো, সেটা দিতে। তো আমি বলেছিলাম দেখ সেটা তোরা হ্যান্ডেল কর, আমি তোদের হাতে ক্যাশ দিয়ে দেবো, সেটা তোরা করতে পারিস। এই হচ্ছে ব্যাপার। তাই জন্য আমি বা এটা তখন আমার সত্যি কথা মনেই হয়নি যে এটা বলাটাও উচিত। এবার গিফট যদি সেরকম হঠাৎ করে নিতাম তাহলে তো নিশ্চয়ই দেখাতাম। আর তাব্বুর যা গয়নার প্রয়োজন ছিল এবার সবই ওর মোটামুটি হয়ে গেছে। বললো আমার তো সেরকম ভাবে আর এখন গোল্ড লাগবে না, না হলেও হবে, কিন্তু আমাদের একটু ক্যাশের প্রয়োজন। আমি ওদেরকে খোলাখুলি জিজ্ঞেস করেছিলাম, তো সেটা আর দেখাইনি কি ক্যাশ দেখাবো তাব্বু। আর আইবুড়ো ভাতের তাব্বুকে তো শাড়ি দিয়েছি, সেটা তোমাদের ব্লগে দেখেছো। আর শানিকে আমি ক্যাশ দিয়ে দিয়েছি যে তুই তোর পছন্দ মতো কিনে নিস, কারণ সেই সময়টা আমার হাতে ছিল না, ওর হাতেও ছিল না, তাই ক্যাশ দিয়েছি। আর ওই যে ওইখানে ক্ষীর খাওয়ানো, খঞ্চা খাওয়ানো, সেটাও কিন্তু আমরা ক্যাশই দিয়েছি। তাতে ওদের একটু সুবিধা হয়েছে, নিজের মতো করে নিতে পারবে। হ্যাঁ আমি হয়তো গিয়ে কিনে দিই, বাট ওই সময়টা ছিল না যে গিয়ে দেখে ও নেবে। বললো দিদি টাকা দিয়ে দিস, আমি ওরা কি ও কিনে নেবে। তো এরকমই তো আমরা হচ্ছে একটা ভালো অ্যামাউন্টের ক্যাশ দিয়েছি। তো এই হচ্ছে আমার তরফ থেকে, জামানের তরফ থেকে ওদের জন্য গিফট। আজকে তো ইনুর জন্য জ্যাকেটটা নিলাম। আমারও না জ্যাকেটটা পিঙ্ক কালারের আছে জামান। আর এটা কে মনে করালো জানো আমাকে? এটা আসার সাথে সাথেই তাবু ভিডিও কল করেছে। ও প্রতিদিনই রাত্রিবেলা করে ভিডিও কলটা করে। এবার করার পর আনা দেখ এটা ইনায়ের জন্য জ্যাকেট কিনলাম, বলছে এই তোমার সাথে তো ম্যাচিং হয়ে গেল, তোমারও তো এই colour, same colour.
same colour,
তখন আমার মনে পড়লো হ্যাঁ তাই তো, একদিন আমি আর ইনায়া এটা ম্যাচিং করে পরবো, বুঝলে। আমার মনে প্লেন আর এটাতে একটু হালকা প্রিন্ট আছে, কিন্তু খুব ভালো।
তোমারটা হচ্ছে প্লেন আর এটা যেমন একটু
যখন এসে আমি খুলেছি না, ওর বুকের জায়গাটা পুরো গরম হয়েছিল, দেখেছো?
দেখো এর অবস্থা দেখো,
ওকে নামালো কে?
একা একা নেমেছে মনে হয়।
অনেকেই কমেন্ট করছো যা ঠান্ডা পড়ছে কেন ইনায়াকে নিয়ে প্রতিদিন তোমরা সন্ধেবেলা বেরোচ্ছ। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে আমারও ইচ্ছে নেই যে মেয়েটাকে নিয়ে বেরোবো। তো এমনই একটা টাইমিং যে ওই টাইমটাতে না বেরোলে হচ্ছে না, কারণ আমাদের হচ্ছে কি একটা <clears throat> কিছু চলছে ভেতর ভেতর প্ল্যানিং, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই আস্তে আস্তে শেয়ার করব। পুরো কাজটা কমপ্লিট হয়ে যাক, সেটা অবভিয়াসলি খুব ভালো জিনিস। শুনে তোমরা যারা আমাদেরকে ভালোবাসো, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছো, তাদের খুব ভালো লাগবে। তো সেটার জন্যই আমাদেরকে সত্যি তাই বিগ গুড নিউজ।
মানে একটা বিগ গুড নিউজ আসতে চলেছে আবার।
তো সেটার জন্যই আমাদেরকে বারে বারে মির্চিটিতে যেতে হচ্ছে, কারণ কাজটা সেখানটাতে বসে আমরা একটু আলোচনাটা করতে পারছি। তো চলো হচ্ছে গিয়ে হোক বা জিনিসটা হোক, তারপর আমি নিশ্চয়ই তোমাদেরকে বলবো, কারণ আমিও চাই আমার আমার যেমন ভালো জিনিসগুলো তোমাদের সাথে তুলে ধরতে, এবং আমার যখন খারাপ সময় আসে সেটাও তুলে ধরার চেষ্টা করি। তবে চেষ্টা করি কি বলতো যে খারাপ জিনিসটাকে কম তুলে ধরার, কারণ কি নেগেটিভ জিনিসটা বা কারোর দুঃখটা দেখাটা আমার মনে একটু বোরিং লাগে, তাই না? আনন্দের জিনিসগুলো দেখতে একটু বেশি ভালো লাগে। তাই জন্য চেষ্টা করি সব সময়, কারণ সবাই এখন লাইফে এতটা স্ট্রেসফুল যে কারোর আবার স্ট্রেস দেখে না মনটা খারাপ হয়ে যায়, তাদের যদি একটু ভালো কিছু দেখা যায়, একটু আনন্দের মুহূর্ত দেখা যায়, তাতে দেখবেন নিজেদের স্ট্রেস গুলো কমে যায়। তাই আমি চেষ্টা করি যতই হোক না কেন, এমন নয় যে আমার আমার লাইফে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, অনেক আছে। আমাদের আমাদের আমার আর জামানের লাইফে এত আপস অ্যান্ড ডাউন চলেছে না, সেগুলো যদি কোনোদিন আমার সুযোগ হয় আমি নিশ্চয়ই শেয়ার করব। তবু আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করেছি এবং করে যাই। সেটা জামান আমাকে বলে, সত্যি তুমি কি করে এত পজিটিভ থাকো। আমি একদিন শেয়ার করব যে আমরা লাইফে আমি আর জামান কতটা আপস অ্যান্ড ডাউন দেখেছি। মানে এমনও টাইম গেছে যে তোমাদের সাথে হাসি মুখে ব্লগটা এন্ড করেছি বা ব্লগ স্টার্ট করছি বা ব্লগ স্টার্ট করছি, তার আগেই কিন্তু আমি প্রচুর কান্নাকাটি করে চোখের জল মুছে ব্লগটা স্টার্ট করেছি। তো এটা শুধু আমাদের লাইফ বলে না, সবার লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে, তবেই কিন্তু একটা ভালো কিছু অ্যাচিভ করা যায়। তো যাই হোক চলো, সেইগুলো নয় অন্য আরেকদিন বলবো তোমাদের সাথে গুছিয়ে। দেখেছো এটা দিয়ে দেখো গ্লাসটা দিচ্ছে।
এ মামা ওটা ভাঙবে, ওটা শিওর ভাঙবে।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, আর আমরা যে কাজটার জন্য এগোচ্ছি সেটার জন্য অনেক দোয়া করো। আহ, তো চলো টাটা, গুড নাইট।